ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। পেনশনভোগীদের জন্য সুখবর, পঞ্চাশ পার্সেন্টের পরিবর্তে সত্তর পার্সেন্ট পেনশন, বয়স অনুযায়ী কিন্তু পেনশনের বৃদ্ধি। এবং এখানে বলা হয়েছে পেনশনভোগীদের জন্য দু হাজার পঁচিশ সাল অন্তত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পেনশন নিগমে বড় পরিবর্তন কার্যকর হতে চলেছে, যা পেনশনভোগীদের আর্থিক জীবনের স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করবে। এবং ইপিএস পঁচানব্বই এ পেনশনধারীদের জন্য সুবিধা, পেনশন বৃদ্ধির পরিকল্পনা এবং সর্বশেষ বেসিক বেতনের সত্তর পার্সেন্ট পেনশন পুনঃ প্রতিষ্ঠানের মতো কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে কিন্তু আলোচনা চলছে। এই পরিবর্তন পেনশনভোগীদের আর্থিক শক্তিশালী করার পাশাপাশি তাদের জীবনযাত্রার মান উন্নত করার একটি বড় পদক্ষেপ হবে। এবং পেনশন একটি সাংবিধানিক অধিকার এবং কেরালা হাইকোর্টের সাম্প্রতিক তাদের একটি ঐতিহাসিক রায়ে কিন্তু বলা হয়েছে যে উল্লেখ করেছে যে পেনশন একটি সাংবিধানিক অধিকার যা কোনো সরকারের ইচ্ছার উপর নির্ভর করা উচিত নয়। এটি সাংবিধানিক দ্বারা কিন্তু প্রদত্ত এবং আর্থিক কারণে এটি বন্ধ করে করা যায় না। এবং হাইকোর্টে আরও বলেছেন যে পেনশনভোগীদের জীবন সার্টিফিকেট জমা না দেওয়ার কারণে কিন্তু তাদের পেনশন থেকে বঞ্চিত করা যাবে না। এবং মানবিক দৃষ্টিকোণ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে ব্যাংক কর্মকর্তা নিজে পেনশনভোগীদের বাড়িতে গিয়ে কিন্তু যাচাই করবেন এবং জীবন সার্টিফিকেটে জমা নেবেন। এই রায় বিশেষত সেই বয়স্ক পেনশনভোগীদের জন্য স্থিতি নিয়ে এসেছে যারা শারীরিক অসুস্থতার কারণে ব্যাংকে যেতে পারেন না। ইপিএস এবং পঁচানব্বইয়ের পেনশনধারীদের জন্য কিন্তু বিশেষ সুবিধা। ইপিএস নাইনটি ফাইভে পেনশন পেনশনধারীদের জন্য দু হাজার পঁচিশ সালে একটি বিশেষ বছর বিশেষ বছর হতে চলেছে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ইপিএস নাইনটি ফাইভ পেনশনধারীরা যে কোনো ব্যাংকের শাখা থেকে পেনশন তুলতে পারবেন। এই জন্য বর্তমানে পেনশন সিস্টেম আপডেট করে কিন্তু সিপিপিএস সিস্টেমে কিন্তু রূপান্তরিত রূপা রূপান্তরিত করা হয়েছে। এই সুবিধা পেনশনভোগী তাদের পছন্দ মতো যে কোনো ব্যাংক থেকে পেনশন নেওয়ার স্বাধীনতা দেবে। এবং এছাড়াও কেন্দ্রীয় সরকার সকল নির্ধারক নিয়োগকর্তাদের নির্দেশ দিয়েছে যে তারা উচ্চ পেনশন আবেদনগুলি কিন্তু একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে সিস্টেমে আপডেট করবে। এটি নিশ্চিত করবে যে যোগ্য পেনশনভোগীরা সময় মতো তাদের উচ্চ পেনশনের সুবিধা পাবেন। সেই এই পরিবর্তনের মাধ্যমে কিন্তু পেনশন ব্যবস্থা আরও কিন্তু স্বচ্ছ এবং পেনশনভোগীদের জন্য সচল সহজলভ্য হবে। এবং সর্বশেষ বেসিক বেতনে সত্তর পার্সেন্ট পেনশন ভারত, এখানে বলা হয়েছে ভারত পেনশনভোগী সমাজ আরও কিন্তু সরকারের কাছে দাবি জানিয়েছে যে অবসর নেওয়ার পর কিন্তু পেনশনভোগীরা তাদের সর্বশেষ বেসিক বেতনের সত্তর পার্সেন্ট পেনশন পাবেন। বর্তমানে তারা শুধুমাত্র পঞ্চাশ পার্সেন্ট পেনশন পান, যা অবসরের পর কিন্তু প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট নয়। এই দাবি গুরুত্বপূর্ণ কারণ এবং এখানে বলা হয়েছে আগে পেনশনভোগীরা সত্তর পার্সেন্ট পেনশন পেতেন, যা ইন্দিরা গান্ধীর সরকারের সময় কিন্তু পঞ্চাশ পার্সেন্টের কমিয়ে দেওয়া হয়েছিল। এখন সময় এসেছে এই নীতিতে সংশোধন আনার এবং পেনশনভোগীদের তাদের অধিকার প্রদান করার। বয়স অনুযায়ী পেনশনের বৃদ্ধি পেনশনভোগীদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ প্রস্তাব আলোচনা চলছে। ভারত পেনশনভোগী সমাজ কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছে যে বয়স অনুযায়ী পেনশনের বৃদ্ধির সীমা কিন্তু কমানো উচিত। বর্তমানে এই সুবিধা আশি বছর বয়সে পাওয়া পাওয়া যায়, যেখানে পেনশনের কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হয়। সমাজের প্রস্তাব হলো যে এই সুবিধা পঁয়ষট্টি বছর থেকেই কিন্তু কার্যকর করা মানে কার্যকর হওয়া উচিত। পঁয়ষট্টি বছর বয়সে পেনশন পেনশনে কিন্তু পাঁচ পার্সেন্ট বৃদ্ধি, সত্তর বছরে দশ পার্সেন্ট, পঁচাত্তর বছরে কিন্তু পনেরো পার্সেন্ট বৃদ্ধি। এই পদক্ষেপ পেনশনভোগীদের জীবনে নতুন শক্তি এবং নিরাপত্তা আনবে। পেনশনভোগী সমাজ মনে করে যে এই নীতি কার্যকর হলে বয়স্ক পেনশনভোগীরা আর্থিক সাহায্যের পাশাপাশি তাদের জীবনযাপনের ইচ্ছা বাড়াবে। নতুন নিয়মের সুবিধাগুলি কিন্তু সিপিসি সিপিপিএস সিস্টেমের মাধ্যমে পেনশনভোগীরা তাদের সুবিধার মতো যে কোনো ব্যাংক থেকে কিন্তু পেনশন তুলতে পারবেন। সিস্টেম আপডেটের ফলে উচ্চ পেনশনের সুবিধা দ্রুত পাওয়া যাবে এবং বয়স অনুযায়ী কিন্তু পেনশন বৃদ্ধি এবং পেনশনভোগীদের আর্থিক চাপ কমাবে। ব্যাংকের মাধ্যমে বাড়ি বাড়িতে গিয়ে যাচাই করার ফলে কিন্তু পেনশনভোগীদের জন্য কাজ সহজ হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.